বলেন আমাদের, বাকি আমি কাউকে পাইনি এভাবে। দুনিয়ার এই যে মহাব্বতটা, এটা যত বেশি আপনি দূরে সরিয়ে রাখতে পারবেন, দুনিয়া বিমুখ যত বেশি হতে পারবেন, তত বেশি আমার আল্লাহ আপনার ভেতরে ইখলাস পয়দা করে দেবে। সাংবাদিক প্রশ্ন করছে, এত ভালো আপনারা এত বছর দল করেন, ইসলামে মানুষ আসে না কেন? এদেশে ইসলাম ক্ষমতায় যায় না কেন? উনি জবাব দিয়েছেন, দেখেন মুয়াজ্জিনের দায়িত্ব আজান দেওয়া, সবাই কি মুয়াজ্জিনের ডাকে নামাজে আসে? বলেন না কেন? এখন দোষ কি মুয়াজ্জিনের না যারা আসে না তাদের? ডাক তো আমরা ঠিকই দিই, আপনি না আসলে আমি কি করব? আমি করতে পারতাম যদি আমার হাতে ব্যাকআপ থাকতো, ক্ষমতা থাকতো। আমার গ্রামে একটা জেনা করেছিল নারী আর পুরুষ, বিচার আমি তখন জেলে যাইনি বিশ সালে, আমি তো একুশ বাইশ তেইশ এগুলো ছিলাম ভেতরে, ওই আগের বছরে আসলো, আমি ফতোয়া চাচ্ছে যে ফতোয়া দে, যেহেতু মুফতি ফতোয়া দেওয়া লাগবে। ফতোয়া দিলাম যে জেনাকারীর শাস্তি হচ্ছে যদি প্রমাণ হয় চারজন সাক্ষী পাওয়া যায়, চারজন না পঞ্চাশ জন মিলে দেখিস। এখন শাস্তি হচ্ছে তারে মাটির ভেতরে পুঁতে ফেলবেন বুক পর্যন্ত, পাথর দিয়ে ইট দিয়ে মেরে সঙ্গে সার করে মেরে ফেলবেন। এ ফতোয়া দেওয়া পর্যন্ত আমার শেষ। আমি যদি ওটা দুনিয়ার মানুষকে বলতাম যে কার্যকর করেন তো, আমার মনে হয় মহিলাকে সঙ্গে সার করার আগে আমারে সঙ্গে সার করে ফেলত। পুলিশ আমার ওই দিন ধরে নিয়েছে, বলতো না যে হুজুর আপনি ফতোয়া দেবেন দেন, কার্যকর করতে গেলেন কোন কারণে, এদেশে কোরআনের আইন চলে? কি বলতাম আমি? সঙ্গে স্যার ওই মহিলার বাদ দিয়ে আমারে শুরু করছো না? বলেন বলেন। কিন্তু আমার হাতে যদি আইন থাকতো, ক্ষমতা থাকতো, আমি যদি ওই জায়গায় বসার পাওয়ার নিয়ে থাকতে পারতাম, যা রায় দিয়েছিলাম ওটা কার্যকর করে দম নিতাম। এক কথা বলেন না কেন? আর এরকম বিচার যদি বাংলাদেশে অন্তত সারা দেশ মিলে মাসে পাঁচটা করতাম, জেনা করা দূরের কথা, পুরুষ মানুষের স্বপ্ন তো বন্ধ হয়ে যেত। এখলাস তৈরি করা লাগবে ভাই, আমাদের এখলাস নেই। উনি কি জবাব দিয়েছিলেন জীবনে আপনার মাথায় আসবে যে আজান তো আমরা ঠিকই দেই, মানুষ না আসলে দোষ তো আমার না, মুয়াজ্জিনের দোষ, যারা আসে না তাদের দোষ। এজন্য আমাদের প্রত্যেকটা জায়গায় আমার মনে হয় ইখলাস বাড়ানো দরকার। তিন নম্বরে উন্নত চরিত্র তৈরি করা লাগবে। এই পৃথিবীতে সবচাইতে উন্নত চরিত্রের, উত্তম চরিত্রের অধিকারী ছিলেন মুহাম্মাদুর ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। তার তেষট্টি বছরের জীবন পড়ে আছে, কিভাবে চলবেন ছোটবেলা থেকে মরণ পর্যন্ত সব আছে, শুধু দেখে দেখে আর রাহিকুল মাখতুমটা পড়বেন। উন্নত চরিত্রের অধিকারী বেশি হবেন, আপনি মনে করবেন আমি ইসলামে প্রবেশ করেছি। চার নম্বরে এটাই গুরুত্বপূর্ণ বিধান, আকীদা বিশুদ্ধ করা লাগবে। আমি আমি আবার নাম ধরছি ভাই, আমি কোরআন সামনে তো এই জন্য বলছি। বাংলাদেশে একটা মাজলুম দল জামাত ইসলামী বাংলাদেশ, এদের ওপরে একটা তহমত লাগানো হয় সারা জীবন যে এদের আকীদা ঠিক নেই। কেন আপনি এই কথা বলেন বলেন তো? কি আকীদা পেয়েছেন তাদের ভেতরে? বাংলাদেশ জামাত ইসলামের আকীদা এই দেশে আল্লাহর আইন আল্লাহর জমিনে কায়েম করা, এইটা তাদের আকীদা। যদি এর বাইরে জামাত ইসলাম যারা করে তাদের কোনো আকীদা থাকে, তারা এখানে এসে বলুক, আমি এক্ষুনি তাদের তওবা করাবো। বলেন বলেন তো, মুরব্বী যে কয়টা এখানে বসে আছে যারা জামাত ইসলাম করে, ওদের জিজ্ঞাসা করে দেখেন, ওদের যদি আকীদা আল্লাহর জমিনে আল্লাহর আইন বাদ দিয়ে অন্য কিছু থাকে, ওদের আমি তওবা পড়াবো। বলেন আপনি কেন এই মুসলিম দলটার উপরে এই তহমত লাগিয়েছেন? আপনার আকীদা ঠিক আছে? ফাঁসির দড়ি গলার কাছে চলতেছে, এরপরেও নিজের আল্লাহর আইন থেকে পিছপা হয়নি। আমি নিজে দেখেছি তো কত মানুষ বেঈমান হয়ে গেছে আমার সামনে। অথচ এটিএম আজহারুল ইসলাম, আমি চারবার তার সাথে দেখা হয়েছিল, চারবার আমারে বলতো, হামজা সারা জীবন যদি আমার জেলখানায় রাখে, এতটুকু দোয়া আমার জন্য করবা আমি যেন ইমান হারিয়ে না ফেলি। আমি মাত্র তিন বছরে আমার জীবন অর্ধেক করে দিয়েছি। আর লোকটা মুরব্বী মানুষ, আমার দাদার বয়সী, তেরো বছর পড়ে আছে, এখনো মাথা নত করেনি। মীর কাশেম আলী, আপনাদের এই যে নদীর ওই পারে বাড়ি মনে হয়, মানিকগঞ্জ বাড়ি না? শহীদ মীর কাশেম আলী রহমতুল্লাহ আলাইহি। কিছু মানুষ বলে হুজুর খালি নাম ধরে বলেন। আরে ভাই, নাম না ধরলে তো আপনি টেরও পান না, বোঝার চেষ্টাও করেন। এই মানুষগুলোকে কাছ থেকে দেখেছি। ফাঁসি হবে তিন ঘন্টা পরে, কারারক্ষীরে বলছে আমি ঘুমালাম দুই ঘন্টা, এক ঘন্টা আগে আমার ডাক দিও। আপনি বলেন আমার আকীদা ঠিক নেই, আপনার আকীদা কি? ওই জায়গা না। আপনারা যদি এখনই বলে যে পাঁচ দিন পরে আপনি মরে যাবেন, আপনি মনে হয় এখনই মরে যাবেন। আমি সেদিন সিরাজগঞ্জে মাহফিল করে গোল চত্বরে বসে আছি, কিভাবে খবর পেয়েছে জানি না, এসে আমার বলছে হুজুর আসসালামু আলাইকুম, কে আপনি? বলছে আমি সেই ওসি আবুল কালাম আজাদ। আরে ভাই আপনারই খুঁজতেছি, আসুন। কি হুজুর ওই যে সেই টাকা নিয়েছিলাম মাফ করুন। আরে মাফ তো করবো, আগে টাকা ফেরত দে। মাফ তো আমি করতে আমি একেবারে দুই পা খুলে বসে আছি, আপনার মাফ করে দিলাম, খালি টাকাগুলো ফেরত দে। বলছে আমার নামে বিভাগীয় মামলা হয়েছে, আমার ট্রান্সফার করে দিয়েছে, আমি খুব ঝামেলায় আছি, আপনি কোনো মাহফিলে যেন বলে ফেলেন না, তাহলে আমি ওখানেও থাকতে পারি। মানে টাকা কবে দেবেন বলেন? ও সময় নিল সাত দিন, এক লাখ টাকা ফেরত দিয়েছে।
আর বলছে তেরো হাজার টাকা আপনি মাফ করে দিয়েন, আমি মিষ্টি খাবো। ঠিক আছে। বাংলাদেশে পুলিশ টাকা ফেরত দেয়, এটা মনে হয় ইতিহাস। যারা আছে জিজ্ঞাসা করে দেখেন তো, কিরণ ভাইও তো অন্তত এই মামলা মোকদ্দমায় পড়েছে। পুলিশ টাকা নিলে ফেরত দেয়, এটাই বাংলাদেশের প্রথম ইতিহাস। এই আবুল কালাম আজাদ ওসি, হ্যাঁ, পাঁচ আগস্টের পরে। আগে হলে আর দিত না, আগে হলে আমার মনে হয় আমার আরো সমস্যা হতো। এখন এই যে মানুষগুলো যা নিল, এ তো বললাম এক লাখ, আর ওই যে বত্রিশ লাখ, আর হাকিজের তেত্রিশ লাখ, ওইগুলো দেবে কে? এই সবগুলো গোপালগঞ্জের মানুষেরা নিয়েছে। কারণ আমার এই দশ দিনের রিমান্ডে প্রায় সাত দফা যারা গেছে, তার ভেতরে প্রায় পাঁচ দফায় গোপালগঞ্জে বাড়ি। এই যে মনিরুল ইসলাম, হ্যাঁ কথা বলছেন না কেন? আসাদুজ্জামান, আসাদুজ্জামান মানে ওই যে ওইটা নয়, বুড়োটা না, এই যে জোয়ানটা না, মিয়া না, মিয়ার আমি পাইনি। আসাদুজ্জামান যেটা কাউন্টার টেররিজমের প্রধান ছিল, এটা একটা টাটকা নির্ভেজাল শয়তান। আর একজন পেয়েছি গোপালগঞ্জের, এই খুলনার মাদারীপুরে, এটা মাদারীপুর না শরীয়তপুর, মাদারীপুরের ওই জায়গা ট্যাকের হাটে বাড়ি। আমার মামলার আয়ু ওইটা, mizanur Rahman, কাজী mizanur Rahman. এই শয়তান আমার আকিজ গ্রুপের কাছ থেকে মনে হয় এই খ্যাপসায় খ্যাপসায় খালি টাকা নিয়েছে। ওরা বলছে তুই কি আমার কাছে টাকা পাস? বলছে না, টাকা দেওয়া লাগবে। স্যার বিরক্ত হয়ে শেষ পর্যন্ত থাপ্পড় দিতে গেছে যে এ কি গো, এ আমি হুজুরকে চাকরি দিয়েছিলাম আমার মসজিদের ইমামতি করার জন্য, আর আমি কি ক্ষতি করেছি? আমি তার একটা উপকার করলাম। এভাবে যত টাকা নিয়েছিলেন, আমি চাই এই সাড়ে পনেরো বছরে যার কাছে যা নিয়েছেন আপনারা সব ফেরত দিয়ে দিন, কারণ ওগুলোর মালিক আপনারা একটাও না। এ কথা বলেন না কেন? নবীদের হাদিস ছিল যেই জিনিস আপনার না, ওইটা যদি আপনি নিজের আয়ত্তে নিয়ে নেন, দখল করেন, ছিনতাই করেন, চাঁদাবাজি করেন, চাঁদাবাজিটা আমার বলা ঠিক না, কারণ এ জেলায় মনে হয় এসব নেই। যদি থাকে যার জিনিস নিয়েছেন ওটা যদি আপনার না হয়ে থাকে ওটা ফেরত দিয়ে দেন। ভাই আপনি কিন্তু খুব মুসিবতে আছেন। এক নম্বরে আপনি ওই দিন থেকে আর নবীর উম্মত নেই, যতই নামাজ পড়েন, রোজা রাখেন, আর আপনি হজ করে আসেন। আমার কথা বোঝা গেছে ভাই? যেই জিনিস যার না ওই জিনিস দাবি করলে সে নবীর উম্মত, যেন নবীর উম্মত থাকেন। দুই নাম্বারটা আরো কঠিন, ওয়ালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার, সে যেন জাহান্নামে একটা স্থান বরাদ্দ করে নিল। বলেন নাউজুবিল্লাহ।
এই যে মুসলিম ওয়াকফ আইনগুলো তারা এখন বাতিল করে দিয়ে এই অবৈধ বিল পাশ করার মাধ্যমে ইন্ডিয়া আমাদের বাপদাদাদের দেওয়া হাজার হাজার বিঘা সম্পত্তি এখন তারা দখল করে নিচ্ছে। ইসরায়েল তাদেরকে উনিশশো চল্লিশ সালে এই ফিলিস্তিনের মানুষগুলো থাকতে দিয়েছিল দয়া করে, আমরা যেমন রোহিঙ্গাদের দিয়েছি এইভাবে, অথচ শয়তানরা এখন তাদেরকে উৎখাত করে সব দখল করে নিচ্ছে। এক কথা বলেন না কেন? যে জিনিস যার না ওইটা ফেরত দেওয়া লাগবে। এ জেলায় যদি কেউ এরকম কর্মকাণ্ডে থাকেন, যাই দখল করেছেন, যাই নিয়েছেন, যাই ছিনতাই করেছেন, সব ফেরত দিয়ে দেন, নাই তো আপনার সব কিছু শেষ। নামাজ, রোজা, হজ, যাকাত, পর্দা, পুশিদা সব শেষ, কারণ আপনি নবীর উম্মতি নেই। এমনকি আপনি মরে গেলে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ বলা জায়েজ নেই, কারণ আপনি আল্লাহর নামের উপরেও নেই, রসুলের উম্মতও নেই। এক কথা বলেন না? হ্যাঁ, এখানে পয়েন্টে একটা কথা বলা যায়, এটা টিকায় আছে, টিকায়, এদিকে তাকান। যেই জিনিস আপনার ছিল কিন্তু ওইটা যদি হাতছাড়া হয়ে যায়, কেউ কেড়ে নেয়, কেউ মেরে খায়, ওইটা যদি আপনি আবার ফেরত পান, তাহলে এই হাদিসের যে শাস্তি, আপনি সেই শাস্তির আওতা মুক্ত থাকবেন। কি বুঝলেন বলেন? এ কিরণ ভাইয়ের সম্পদ ছিল, এ সাড়ে পনেরো বছরে অনেক কিছু বৈধ অবৈধ ভাবে হারিয়েছে না হারায়নি? বলেন বলেন। যত কিছু হারিয়েছে ওইগুলো যদি এখন আবার ফেরত পায়, যারা যারা নিয়েছে তাদের কাছে ফেরত নিয়েছে, এটাই অসুবিধা। কিন্তু যেই জিনিস ওনার না, ওইটা যদি উনি জোর করে নিয়ে আসে যে বাবা শাহজালাল সব হালাল, তাহলে উনি কিন্তু আর নবীর উম্মত থাকতে পারবেন না। ইসলামী ব্যাংক যাদের ছিল তারা ফেরত পেয়েছে। এক কথা বলেন না কেন? ইসলামী ব্যাংকে আপনার বাবার, আপনি বানিয়েছিলেন, যার বাবার যারা বানিয়েছে মাথার ঘাম পায়ে ফেলে তারা আবার ফেরত পেয়েছে। এই জায়গায় ফতোয়াবাজি করবেন না ভাই। অনেকে বলে যে না এটাও ছিনতাই করেছে। কে ছিনতাই করেছে? যারটা সে ফেরত পেয়েছে। এই সাড়ে পনেরো বছরে যে যা হারিয়েছেন ওইটা যদি ফেরত পান, একেবারে আল্লাহর নাম নিয়ে খাবেন, কোনো অসুবিধা নেই। আমার ভাইরা, হাদিসের শেষ পয়েন্ট ছিল এটা, ওমান দাআ ইলাইহি হাদা। কেউ যদি হেদায়েতের উপরে থাকতে চায় সে যেন মানুষকে কোরআন দিয়ে ডাকে। অমান দাআ, এখানে টান আছে, অমান দাআ ইলাইহি হাদা, এখানে এখানে টান আছে। আপনি যদি হেদায়েতের উপরে থাকতে চান, ও বাংলার মানুষেরা কান খাড়া করে শোনেন, এই পৃথিবীতে হেদায়েতের উপরে থাকতে চাইলে কোরআন দিয়ে মানুষকে ডাকা লাগবে।
এখন কোরআনের ডাক বাংলাদেশে আছে না নেই? সপ্তাহ চলছে, সপ্তাহ চলছে। কোরআন দিয়ে মানুষকে আমরা ডাকছি, আসেন। আমার বাবার আদর্শের দিকে আসা লাগবে না, আমার ভাইয়ের আদর্শের দিকে আসা লাগবে না, আপনি কোরআনের আদর্শের দিকে আসেন। কথা বলেন না কেন? কারণ আমি ডাকি আল্লাহর কোরআনের দিকে। দুদিন পাঁচ দিন না, এক মাস ব্যাপী, এক বছর ব্যাপী, সারা জীবন ব্যাপী। কারণ আমি হেদায়েতের উপরে থাকতে চাই। এ বাংলার জমিনে যারাই মনে করবেন যে আমি হেদায়েতের উপরে থাকতে চাই, আপনাকে কোরআন দিয়ে ডাকা লাগবে। হ্যাঁ, এটা যদি আপনার কাছে রাজনীতি মনে হয়, এইটাই আমার রাজনীতি। এটা যদি মনে হয় ধর্ম ব্যবসা, হ্যাঁ এইটাই আমার ধর্ম ব্যবসা। বহু মাদ্রাসা এরকম ওলট পালট শিক্ষা দেওয়া হয় যে না, এসব কিছু করার দরকার নেই, আগে পড়ো, আগে লেখো। আমি পড়ালেখা তো মাস্ট বি করবই। বিশ্বনবী কোরআন দিয়ে ডাক দিয়েছেন আর আল্লাহ এটা ফরজ করে দিয়েছেন। বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, হে রাসূল আপনি তাবলীগ করবেন, প্রচার করবেন যেটা আপনার উপর আল্লাহ নাযিল করেছিলেন। বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, একটা আয়াত জানা থাকলে মানুষের কাছে পৌঁছিয়ে দাও। এই নির্দেশগুলো কি নফল না ফরজ? এখানে যারা মুফাসসির মুহাদ্দিস আছে বলেন বাল্লিগ আর বাল্লিগু, নবীজির কথা বাল্লিগু আর আল্লাহর কথা বাল্লিগ। আমর দিয়েছেন, this is my order so follow. আল্লাহ বলছেন আমি আদেশ করলাম, আমি যা নাজিল করেছি ওইটা মানুষের কাছে প্রচার করো। আর নবীজি বললেন বাল্লিগু, একা একা না, সবাই মিলে প্রচার করো। এই কর্মসূচি তো এখন পৃথিবীতে আমাদের হাতে নেওয়া লাগবে। যে যতটুকু জানি ওইটাই প্রচার করা লাগবে মানুষের কাছে। কিসের কথা? কোরআনের। বলেন বলেন। কারণ আমি হেদায়েতের উপরে থাকতে চাই। ফাকাদ হুদিয়া ইলা সিরাতিন মুস্তাকিম। নবীজি বলেন কেউ যদি কোরআন দিয়ে মানুষকে ডাকে আর এই ডাকে যারা সাড়া দেয় তাকে আল্লাহ সিরাতে মুস্তাকিম, জান্নাতের রাস্তা নসিব করে দেবে। এই হাদিসটার উপরে আমল করার তৌফিক কামনা করছি, বলেন আমিন। আমরা বলেছিলাম যে ইসলামে উনি বলছিলেন ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মুসলমান না হয়ে মরবা না। আর আমার আলোচনা, আপনি মুসলমান হতে হলে ইসলামে প্রবেশ করা লাগবে। এখন আমার প্রশ্ন হচ্ছে, আমি তো ইসলামে আছি, যেহেতু উদখুলু ফিস সিলমি কাফা, তোমরা পরিপূর্ণভাবে ইসলামে প্রবেশ করো। আমি পরিপূর্ণ ইসলামে আছি না ইসলাম থেকে বের হয়ে গেছি, এটা জানার পদ্ধতি আছে না নেই? আরো জোরে বলেন। আমি যে পরিপূর্ণ ইসলামে আসলাম কাফা, এখানে সালমন সিলমন দুইটাই আছে। সালমন মানে শান্তি আর সিলমন মানে ইসলাম। আল্লাহ পাক এখানে সিলমন শব্দ দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস-সিলমি কাফফা। ওহে যারা ঈমানের দাবি করো, আমাদের ঈমানের দাবি নেই। এক কথা বলেন, কথা বলেন। আল্লাহ আমাদেরকে মনে করেন ডাক দিয়েছেন, শরীয়তপুরের ইমানদারেরা উদখুলু, প্রবেশ করো। একজন দুইজন না, বহু বচন এটা, সবাই মিলে প্রবেশ করো। কোথায়? ফিস-সিলমি, ইসলামের মধ্যে, কাফা, পরিপূর্ণভাবে। আমি আবার প্রশ্ন করছি, আমি ইসলামে পরিপূর্ণ প্রবেশ করেছি, এ কথা অর্থ করলে কয়টা দাঁড়ায়? পাঁচটা। বলেন বলেন। এটা আমি তাফসীর থেকে যেটা নোট করেছিলাম সেটা বলছি। আপনি যে ইসলামে পরিপূর্ণভাবে প্রবেশ করেছেন প্রমাণ হবে প্রথম নাম্বারে আপনি আত্মসমর্পণকারী হবেন। আপনি এবার দিয়ে জীবনে মিলান, সব জায়গায় আপনি আত্মসমর্পণ আল্লাহর বিধানের সামনে করতে পারছেন। যেগুলো আপনার কাছে ভালো লাগে, আপনার উপকার লাগে, ওইগুলো করেন। যেগুলো করলে কারণের মতো যাকাত দিতে গেলে আমার অনেক সম্পদ চলে যাবে, তখন আর মানতে চাই না। কথা বলেন না কেন? দুই নাম্বারে আপনার প্রত্যেকটা কাজে ইখলাস লাগবে। আমি নাম ধরেই বলছি, এবার আপনার মন খারাপ হয় হোক, এই পৃথিবীতে যার ভেতরে যত বেশি ইখলাস পয়দা হবে, তার দ্বারা দুনিয়ায় এমন সূক্ষ্ম সূক্ষ্ম জিনিস আল্লাহ বের করে দেবে যেটা আপনার কল্পনায়ও নেই। আপনাকে দুনিয়া বিমুখ হওয়া লাগবে এবং ইখলাস পরিপূর্ণ তৈরি করা লাগবে প্রত্যেকটা কাজে। তাহলে ইসলামে আর পরিপূর্ণ প্রবেশ করেছেন বলে প্রমাণ হবে। আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান হাফিজাহুল্লাহ আমার সাথে জেলে উনি চার দিন ছিলেন। আমি বোঝার জন্য বলছি, এই লোকটার ভেতরে আমি ইখলাস পেয়েছি, আল্লাহর উপরে তাওয়াক্কুল ভরসা পেয়েছি এত বেশি। আপনি দেখেছেন তার ইখলাস, আমি নিজে প্রমাণ করেছি, কিন্তু আমি না এক চুল পরিমাণ তার নড়তে দেখি নাই। আমি হাদিয়া দিয়েছি, আমি মনে করলাম ব্যক্তিগত কাজে খরচ করবে, মসাবা করে হাদিয়া দেওয়ার সঙ্গে সঙ্গে টাকা দেখেও নাই কি দিচ্ছি তাও না, নিয়ে সঙ্গে সঙ্গে উনি দিয়ে দিল, পাশে যে আছে বলে খরচ করে ফেলেন। আর আমরা যত বড় নাম বলেন আমাদের, বাকি আমি কাউকে পাইনি এভাবে। দুনিয়ার এই যে মহাব্বতটা, এটা যত বেশি আপনি দূরে সরিয়ে রাখতে পারবেন, দুনিয়া বিমুখ যত বেশি হতে পারবেন, তত বেশি আমার আল্লাহ আপনার ভেতরে ইখলাস পয়দা করে দেবে। সাংবাদিক প্রশ্ন করছে, এত ভালো আপনারা এত বছর দল করেন, ইসলামে মানুষ আসে না কেন? এদেশে ইসলাম ক্ষমতায় যায় না কেন? উনি জবাব দিয়েছেন, দেখেন মুয়াজ্জিনের দায়িত্ব আজান দেওয়া, সবাই কি মুয়াজ্জিনের ডাকে নামাজে আসে? বলেন না কেন? এখন দোষ কি মুয়াজ্জিনের না যারা আসে না তাদের?
ডাক তো আমরা ঠিকই দিই, আপনি না আসলে আমি কি করব? আমি করতে পারতাম যদি আমার হাতে ব্যাকআপ থাকতো, ক্ষমতা থাকতো। আমার গ্রামে একটা জেনা করেছিল নারী আর পুরুষ, বিচার আমি তখন জেলে যাইনি বিশ সালে, আমি তো একুশ বাইশ তেইশ এগুলো ছিলাম ভেতরে, ওই আগের বছরে আসলো, আমি ফতোয়া চাচ্ছে যে ফতোয়া দে, যেহেতু মুফতি ফতোয়া দেওয়া লাগবে। ফতোয়া দিলাম যে জেনাকারীর শাস্তি হচ্ছে যদি প্রমাণ হয় চারজন সাক্ষী পাওয়া যায়, চারজন না পঞ্চাশ জন মিলে দেখেছি। এখন শাস্তি হচ্ছে তারে মাটির ভেতরে পুঁতে ফেলবেন বুক পর্যন্ত, পাথর দিয়ে ইট দিয়ে মেরে সঙ্গে সার করে মেরে ফেলবেন। এ ফতোয়া দেওয়া পর্যন্ত আমার শেষ। আমি যদি ওটা দুনিয়ার মানুষকে বলতাম যে কার্যকর করেন তো, আমার মনে হয় মহিলাকে সঙ্গে সার করার আগে আমারে সঙ্গে সার করে ফেলত। পুলিশ আমার ওই দিন ধরে নিয়েছে, বলতো না যে হুজুর আপনি ফতোয়া দেবেন দেন, কার্যকর করতে গেলেন কোন কারণে, এদেশে কোরআনের আইন চলে, কি বলতাম আমি? সঙ্গে স্যার ওই মহিলার বাদ দিয়ে আমারে শুরু করছো না, বলেন বলেন। কিন্তু আমার হাতে যদি আইন থাকতো, ক্ষমতা থাকতো, আমি যদি ওই জায়গায় বসার পাওয়ার নিয়ে থাকতে পারতাম, যা রায় দিয়েছিলাম ওটা কার্যকর করে দম নিতাম। এই কথা বলেন না কেন? আর এরকম বিচার যদি বাংলাদেশে অন্তত সারা দেশ মিলে মাসে পাঁচটা করতাম, জেনা করা দূরের কথা, পুরুষ মানুষের স্বপ্ন দোষ বন্ধ হয়ে যেত। এখলাস তৈরি করা লাগবে ভাই, আমাদের এখলাস নেই। উনি কি জবাব দিয়েছিলেন জীবনে আপনার মাথায় আসবে যে আজান তো আমরা ঠিকই দেই, মানুষ না আসলে দোষ তো আমার না, মুয়াজ্জিনের দোষ, যারা আসে না তাদের দোষ। এজন্য আমাদের প্রত্যেকটা জায়গায় আমার মনে হয় ইখলাস বাড়ানো দরকার। তিন নম্বরে উন্নত চরিত্র তৈরি করা লাগবে। এই পৃথিবীতে সবচাইতে উন্নত চরিত্রের, উত্তম চরিত্রের অধিকারী ছিলেন মুহাম্মাদুর ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। তার তেষট্টি বছরের জীবন পড়ে আছে, কিভাবে চলবেন ছোটবেলা থেকে মরণ পর্যন্ত সব আছে, শুধু দেখে দেখে আর রাহিকুল মাখতুমটা পড়বেন। উন্নত চরিত্রের অধিকারী যত বেশি হবেন আপনি মনে করবেন আমি ইসলামে প্রবেশ করেছি। চার নম্বরে এটাই গুরুত্বপূর্ণ বিধান, আকীদা বিশুদ্ধ করা লাগবে। আমি আমি আবার নাম ধরছি ভাই, আমি কোরআন সামনে তো এই জন্য বলছি। বাংলাদেশে একটা মাজলুম দল জামাত ইসলামী বাংলাদেশ, এদের ওপরে একটা তহমত লাগানো হয় সারা জীবন যে এদের আকীদা ঠিক নেই। কেন আপনি এই কথা বলেন বলেন তো? কি আকীদা পেয়েছেন তাদের ভেতরে? বাংলাদেশ জামাত ইসলামের আকীদা এই দেশে আল্লাহর আইন আল্লাহর জমিনে কায়েম করা, এইটা তাদের আকীদা। যদি এর বাইরে জামাত ইসলাম যারা করে তাদের কোনো আকীদা থাকে, তারা এখানে এসে বলুক, আমি এক্ষুনি তাদের তওবা করাবো। বলেন, বলেন তো মুরব্বী যাই কয়টা এখানে বসে আছে যারা জামাত ইসলাম করে, ওদের জিজ্ঞাসা করে দেখেন, ওদের যদি আকীদা আল্লাহর জমিনে আল্লাহর আইন বাদ দিয়ে অন্য কিছু থাকে, ওদের আমি তওবা পড়াবো। বলেন আপনি কেন এই মুসলিম দলটার উপরে এই তহমত লাগিয়েছেন? আপনার আকীদা ঠিক আছে? ফাঁসির দড়ি গলার কাছে চলতেছে, এরপরেও নিজের আল্লাহর আইন থেকে পিছপা হয়নি। আমি নিজে দেখেছি তো কত মানুষ বেঈমান হয়ে গেছে আমার সামনে। অথচ এটিএম আজহারুল ইসলাম, আমি চারবার তার সাথে দেখা হয়েছিল, চারবার আমারে বলতো, হামজা সারা জীবন যদি আমারে জেলখানায় রাখে, এতটুকু দোয়া আমার জন্য করবা আমি যেন ইমান হারিয়ে না ফেলি। আমি মাত্র তিন বছরে আমার জীবন অর্ধেক করে দিয়েছি। আর লোক